প্রিয় বন্ধুরা, আপনারা যারা টেনশন করতেছে যে আমাদের ভিডিও কিভাবে ভাইরাল করব, ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, তো এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমি সবার কাছে দুঃখিত, আমি ভিডিও দিতে পারতেছি না বেশ কিছুদিন যাবৎ, কারণ আমি একটু ঝামেলায় আছি তার জন্য। আর আমি সবসময় ভিডিও দেই না, আমি সপ্তাহে এক দুইটা ভিডিও দেই, কম ভিডিও দেই, কিন্তু যে ভিডিওটা দেই এটা আপনার আমি যাচাই করে প্র্যাকটিক্যালি আমি অ্যাপ্লাই করে যদি এটা কার্যকরী হয় ওই ভিডিওটাই আমি আপনাদের জন্য মেক করি। আমি দিনে দিনে দু তিনটা করে ভিডিও আপলোড করি না, সপ্তাহে এক থেকে দুইটা ভিডিও আপলোড করি বা তিনটা ভিডিও আপলোড করি, কিন্তু যে ভিডিওটা আমি আপলোড করি এটার ভিতরে সত্য যেই বিষয়টি আমি ওইটি তুলে ধরি। এবং কি আমি ফেসবুকের সাথে আমি কন্টিনিউ কথা বলি, কন্টিনিউ কথা বলার পরে যেটা সঠিক তথ্য আমি ওইটাই আপনাদের মাঝে শেয়ার করি। হয়তো এই জন্য আমার ভিডিওতে ভিউজ কম আসে, কিন্তু আমি ফাউল কোনো সময় কথা বলি না, যেটা বলি এটা আমি রিয়েল কথা বলি, তার জন্য আমি সবসময় ভিডিও দিতে পারি না। তো বিষয়টা হলো, অনেকে বলতেছেন যে ভিডিও ভাইরাল হচ্ছে না কেন। তো দেখুন, ভিডিও ভাইরালের ক্ষেত্রে কিছু কাজ আছে, এই কাজটি আপনার করতে হবে, যে কাজটি আজ পর্যন্ত কোনো ইউটিউবার আপনাদেরকে বলে নাই, বলবো না, একমাত্র আমি বলতেছি আজকে সিক্রেট যে বিষয়টা, যে ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে কোন বিষয়টি আপনি লক্ষ্য করতে হবে। এই বিষয়টি যদি আপনি অ্যাপ্লাই করেন, যেটি বলবো এটি অ্যাপ্লাই করলে আমি আশাবাদী যে আপনাদের ভিডিও ভাইরাল ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যাবে। তো সেই বিষয়টি কি, চলুন শুরু করে দিই। তো এরকম ভিডিও যদি আমাদের চ্যানেলে সবসময় পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, আপনি যখন ভিডিওটা ভাইরাল করতে চাইবেন, এই ভিডিওটার ভিতরে আপনার কমপক্ষে 50% আপনার চেষ্টা থাকতে হবে। যদি আপনার 50% চেষ্টা থাকে, আর 50% ফেসবুক আপনাদেরকে ফ্রিতে দিবে আপনার ভিডিও ভাইরালের ক্ষেত্রে। তো সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কি, তো সেটি আমরা আস্তে আস্তে জেনে নিই। দেখুন, প্রথমত হলো আপনি যখন ভিডিওটা মেক করবেন অবশ্যই ভিডিওর একটা টপিক থাকবে, টপিকটা তো আপনি সিলেক্ট করবেন। তো ভিডিওটা মেক করার পরে এখানে দুটো বিষয় আছে, একটা হচ্ছে শর্ট ভিডিও আর একটা হচ্ছে লং ভিডিও। তো আপনি কোন ভিডিওটা আপলোড করতে চাইতেছেন, তো আমি যে প্রসেসটা বলবো পুরোটা দুটোটা ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে? তো শুধু ডিফারেন্স একটাই, আপনি যখন লং ভিডিও যখন আপলোড করবেন, 5 মিনিট 6 মিনিট 10 মিনিট যখন ভিডিওটা আপলোড করবেন, তখন ভিডিওটা অবশ্যই চেষ্টা করবেন গুগল ক্রোম থেকে আপলোড করার, মেটা বিজনেস সুইচ থেকে আপলোড করার চেষ্টা করবেন আপনার লং ভিডিওটা। আর যখন আপনি রিলস ভিডিও আপলোড করবেন তখন অবশ্যই আপনি অফিসিয়াল যে অ্যাপসটা আছে ওই অ্যাপসটা দিয়ে আপলোড করবেন। তো চলুন আমাদের কি কি কাজটা করতে হবে, কি কাজটা করলে আমাদের ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সটা অন্তত বেশি হয়ে যায়। তো সেইটা হলো, আপনি যখন ভিডিওটা আপলোড করতে যাবেন তখন আপনি একটা সুন্দর একটা টাইটেল দিবেন।
কিন্তু খেয়াল রাখবেন টাইটেলটা অতি শর্ট যেতে হয়, টাইটেলটা যেহেতু বড় না হয় এদিকে খেয়াল রাখবেন, টাইটেলটা অতি শর্ট দিবেন। কারণ আপনারা হয়তো জানেন যে ফেসবুকে কিন্তু চার্জের মাধ্যমে কোনো ভিডিও কিন্তু ভাইরাল হয় না, কোনো ভিডিও কিন্তু মানুষের দেখে না, ঠিক আছে? সেটা একমাত্র ইউটিউবের ক্ষেত্রে প্রযোজ্য। ফেসবুকের ভিতরে আপনার টাইটেলটা এত গুরুত্বপূর্ণ না, টাইটেলটা আপনি শুধু ছোট্ট করে একটা টাইটেল দিবেন, ছোট্ট করে, এবং টাইটেলটার ভিতরে একটা আকর্ষণ দিবেন যে ভিডিওটার ক্ষেত্রে যে রিলেটেড ভিডিওটার ক্ষেত্রে ছোট্ট একটা সংকেতে একটা ওয়ার্ড ব্যবহার করবেন, অতি বড় টাইটেল দিবেন না। তো টাইটেলটা দেওয়ার পরে লাস্টে একটা যে কোনো একটা ইমোজি ব্যবহার করবেন, যে ইমোজিটা ভিডিওটার সাথে যায় এবং কি মানুষের চোখ আকর্ষণ করে ওরকম একটা ইমোজি দিবেন। দেওয়ার পরে হ্যাশট্যাগ যে বিষয়টা, হ্যাশট্যাগটা আপনি না দিলেও পারেন এবং কি দিলেও পারেন। এটা কোনো ভিডিও ভাইরাল ক্ষেত্রে হ্যাশট্যাগ কাজ করে না, আমি এটা বলবো না, কাজ করে, তবে অতিরিক্ত হ্যাশট্যাগ দিবেন না, সর্বোচ্চ 3টা আর পারলে 2টা হ্যাশট্যাগ দিবেন। পপুলার যে হ্যাশট্যাগটি, যে এর ভিতরে ভিডিও সবসময় মানুষ কন্টিনিউ আপলোড করে, ওই হ্যাশট্যাগটি ব্যবহার করবেন এবং কি 2টা, আর যদি সর্বোচ্চ করেন 3টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, এর বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না। এরপরে আসি আপনার ভিডিওটার যেই লোকেশনটা, আপনি যেহেতু বাঙালি, অবশ্যই আপনি বাঙালি, আপনার যে লোকেশনটা, অবশ্যই লোকেশনটা সেট করবেন কি জানেন, এশিয়া। আপনি বাংলাদেশ সেট করবেন না, ইন্ডিয়া সেট করবেন না, সৌদি সেট করবেন না, কোনো দেশের নাম সেট করবেন না, ওইখানে এশিয়া সেট করবেন। মানে এশিয়া মহাদেশ, আমরা বাঙালি এশিয়া মহাদেশের ভিতরেই সবচেয়ে বেশি থাকি, ঠিক আছে? তার জন্য এশিয়াটা ব্যবহার করবেন। এশিয়াটা ব্যবহার করলে হয় কি যে সমস্ত এশিয়ার ভিতরে বাঙালি যে ব্রাউজাররা আছে ওদের কাছে ভিডিওটা আপনি রেকমেন্ড করবে, তো এশিয়াটা ব্যবহার করবেন। তো এশিয়াটা ব্যবহার করার পরে তারপরে আপনার যে যদি পারেন, আপনার যদি কোনো বন্ধুর ফেস থাকে বা আপনার কোনো বন্ধুর যদি ভালো কোনো আইডি থাকে, তো তার আইডিটা কোলাবোরেশন করতে পারেন, কোনো প্রয়োজন নাই। যদি আপনারা চান কোলাবোরেশন করতে পারেন, করলে হয় কি যে ওনার যে ফ্যান সার্কেল আছে ওনার কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাবে। তো এটা অনেকে করতে দেয় না, যদি আপনি পারেন, যদি এরকম বন্ধু আপনার থাকে তাহলে আপনি এটা করতে পারেন। বাস এটা করার পরে সুন্দর করে আপনি আপলোড করে দিবেন, তো শেষ। তো এখন কি ভিডিও ভাইরাল হয়ে যাবে? না, কাজটা এখন হয়েছে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, হ্যাঁ, আপনি যখন ভিডিওটা আপলোড করেছেন, তো করার পরে আপনি কি করবেন, আপনার বন্ধু বান্ধব যারা আছে কাছের, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, খেয়াল রাখবেন ভিডিওটা পাবলিশ হওয়ার 1 ঘন্টার মধ্যে আপনার কাজটা করতে হবে। আপনি যখন ভিডিওটার 1 ঘন্টার মাঝখানে এই কাজটি করবেন, আমি আশাবাদী এই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্সটা অতিরিক্ত বেড়ে যায়। তো কাজটা কি, আপনার আশেপাশে ফ্রেন্ড সার্কেল 5টা লোক আপনি সিলেক্ট করবেন। আপনার অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেল আছে, ওদের 5 জনের 5টা মোবাইল থেকে আপনার এই যে ভিডিওটা আপলোড করছেন এই ভিডিওটাকে পুরো ওয়াচ করবেন, মানে পুরোটা ভিডিও দেখবেন, আপনার আইডি থেকে না, আপনার মোবাইল থেকে না, আপনার ফ্রেন্ড সার্কেলের মোবাইল থেকে পুরোটা ভিডিও দেখবেন।
তো ভিডিওটা দেখার পরে তাহলে আপনারা কি করবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন ভিডিওটার ভিতরে। যদি দুইটা কমেন্ট করেন ভালো, তিনটা করলে আরও ভালো, কিন্তু কমেন্ট করার চেষ্টা করবেন। আর যদি সম্ভব হয়, যদি আপনার বন্ধুরা চায় যে তোর ভিডিওটা আমার আইডি থেকে তোরা শেয়ার করে দে, তাহলে তো কোনো কথাই নেই, আপনি শেয়ার করে দিবেন। যদি আপনার প্রথম 1 ঘন্টার মধ্যে আপনার ভিডিওটার ভিতরে যদি আপনার কমপক্ষে 10টা শেয়ার আসে, 20টা কমেন্ট আসে, 20টা ভিউজ আসে, প্রথম 1 ঘন্টার ভিতরে আপনি নিজে করতেছেন কিন্তু অন্যজনের মোবাইল দিয়ে, এটা কিন্তু ফেসবুক ডিটেক্ট করতে পারবে না। আপনি অন্য মোবাইল দিয়ে করতেছেন, যখন আপনি 1 ঘন্টার ভিতরে যখন ভিডিওটার ভিতরে একটা ইমপ্রেশন তৈরি হবে, তখন ফেসবুক রোবট কি বুঝবে যে আসলে ভিডিওটার ভিতরে দম আছে, না হয়তো ভিডিওটার ভিতরে এত কম সময়ের ভিতরে কেন মানুষে এত এঙ্গেজমেন্ট আসতেছে, অবশ্যই ভিডিওটার মধ্যে কোনো কিছু আছে। তখন তারা করবে কি, ভিডিওটা তখন রিকমেন্ডেশন করার চেষ্টা করবে। মানে আপনার যে লোকটি দেখছেন এবং কি এই লোকের গুণ হিসাবে ডাবল লোকের কাছে ভিডিওটা আপনার পৌঁছে দেবে। মনে করেন 100 লোকের কাছে ভিডিওটা পৌঁছে দিল, 100 জনের মধ্যে তো কমপক্ষে 50 জন ভিডিওটা আপনার দেখবে। ওইখান থেকে যদি মনে করেন যেন 50টা ভিউজ আসে, তখন আরও 100 জনের কাছে এটা পৌঁছায় দিবে। তো এইভাবে করতে করতে হবে কি যে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এই হলো ভিডিও ভাইরাল ক্ষেত্রে অরিজিনাল যে টেকনিক। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন, যে বিষয়টা কেউ আপনাদেরকে বলবে না। যদি এই বিষয়টা যদি আপনাদের জন্য যদি একটু উপকার হয়ে থাকে, তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম গুরুত্বপূর্ণ বিষয়টি আমি আমার চ্যানেলে আপলোড করি। কারণ আমি সপ্তাহে 2-3টা ভিডিও বেশি আমি আপলোড করি না, যেটা আপলোড করি আমি সবসময় ফেসবুকের সাথে কথা বলে এই টিপসটি আমি প্রথমে অ্যাপ্লাই করি, তারপরে আমি ভিডিও আপলোড করি, ঠিক আছে? এটি পরীক্ষিত, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। যে শেয়ার আজ পর্যন্ত কোনো ইউটিউবার আপনাদের সাথে করবে না, কিন্তু আমি করি। আমি করি কেন? আমি চাই যে আপনারাও ফেসবুকে উন্নতি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে তাহলে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।